Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। সকাল সকাল দেখো কুঁদরি পাড়তে চলে আসি, আর আমার হাতে দেখো কি পাখি, এটাকে শালিক পাখি না কি পাখি বলে আমি জানি না, বনি পাখি না শালিক পাখি, যাই হোক যেটা হোক, এটা আমরা আজকে সকাল সকাল ধরে নিলাম। আর দেখো তোমাদের দাদাভাইয়ের চোখটা মানে রোদটা মানে চোখে পুরো পড়ছে। আর দেখো এই সেই ছোট্ট কুঁদরি গাছটা আমাদের কত বড় হয়েছে, কত কুঁদরি খাওয়া হয়ে গেছে আমাদের। আর এটা আমার মা আর আমি করে মাচা করেছি আর কি। আর যাই হোক, তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, তার আগে আমি একটু ওকে বললাম। আর এদিকে দেখো মানে আমাদের পুচু একটু কাঁদছে, কারণ হচ্ছে ওকে রুটি দেওয়া হয়নি, কারণ হচ্ছে ও আমার সাথে ঝগড়া লাগছিলো, তো ওকে আমি মিছাই মিছাই বলছিলাম যে তোকে রুটি দেবো না দেবো নি, তো সেই জন্যে ও একবার কান্নাকাটি ভেসে দিল। এমনিতে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির অভাব, তুই চোখের জল ফেল বাবা। আরও যেমন আর দেখো কান্দা খেতে কেমন রাগে রাগে চলে যাচ্ছে কোথায়। ও রুটি মানে রুটি আমাদের খেয়েছে, না খেলে ওর শান্তি নাই। আর দেখো সেই পাখিটাকে আমি ঘরের ভিতরে বেঁধে রেখেছিলাম, সকালে পেয়েছিলাম, এখন প্রায় তোমার এক বেলা হয়ে গেছে। আর দেখো তোমার দাদাভাই এসে পাখিটাকে আজকে আজাদ করবে, আজাদ বলতে ছেড়ে দিবে পাখিটাকে। তার জন্য আমি ঘরের ভিতরে তুলে রেখেছিলাম, মানে ঢুকিয়ে রেখেছিলাম। কিন্তু পাখিটা না সত্যিকারে কিছু খায় না, মানে ভাত খায়, ভাত দিয়েছিলাম, ভাত খেয়েছিল। তো তোমার দাদাভাই জিজ্ঞেস করছে, দেখো কত সুন্দর ডানা করছে, আর চ্যাঁ চ্যাঁ করছে, চ্যাঁ চ্যাঁ করছে পাখিটা, এত জোরে আওয়াজ করছে, যেমন ওকে কিসে ধরে এলো। পাখিটা এমনিতেই ভয় খায়, আর আমি এটাকে ধরেছি বললাম সকালবেলা, একবারে সকালে। তো এখন বলছি ওকে আমরা ছেড়ে দেবো। তোমাদের দাদাভাই রাখ বলছে যে অবলা জিনিসকে এরকম বেঁধে রাখতে নেই, ছেড়ে দেবো। তো সেটার জন্য আমিও মনে করছিলাম রাখবো ওই পাখিটাকে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কথা শুনে তাকে ছেড়ে দেওয়া হবে আজকে। তো এটাই বলছিল তোমাদের দাদাভাই। আর দেখো কেমন করেছে বেঁধেছে, বাঁধনা খুলতেই পারছি না। আমাকেও আবার বলছে হেল্প করতে, আমি নাকি হেল্প করবো ওকে। তো যাই হোক, পাখিটাকে আমার খুব মায়া পাড়ছে, ছাড়তে ইচ্ছে করছিল না। আর তোমাদের দাদাভাই তো আমার মানে ছাড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এটাকে আমরা বাইরে নিয়ে যাব, বাইরে যেয়ে নিয়ে আমরা ছাড়বো ওকে।
পাখিটাকে আমরা এই যে পাখিটাকে কালকে পেয়েছিলাম বাঁধা অবস্থায়, তো কে বেঁধেছিল জানিনি, খাওয়া দাওয়া করে সুস্থ করেছি।
তো পাখিটা মানে যে কোনো জিনিসটা আমার পোষার ইচ্ছা থাকলে সেরকম তোমার দাদাভাই পুষতে দেয় না, কেননা বলে অবলা জিনিসকে
এই মুহূর্তে আবার ছেড়ে দেবো, ঠিক আছে।
দেখ কেমন ক্যাঁ ক্যাঁ করছে, ডাকছে ওর বউ।
এরকম বেঁধে বেঁধে রাখা যাবে না। তো তাকে আজকে আবার ছেড়ে দিচ্ছি। যাই হোক, ভিডিওটা লাস্ট অব্দি দেখো আর কমেন্ট করো কেমন হয়েছে, লাইক করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করবে। আর দেখো পাখিটা একবারে উড়িয়ে দিল, সেই দিকে চলে গেলো একবারে সেই নিম গাছের ডালে যেয়ে বসে যায়, মানে দেখতে পাচ্ছিলাম না কে কে। যখনই আমরা ছেড়ে দিয়েছি না পাখিটাকে, তখনই ওর সঙ্গীরা এত চেঁচা করছিল, তোমাদের দাদাভাই দেখতেই পায় না যে কোথায় আছে কোথায় আছে। আমি তো দেখতে পেয়েছি, তার জন্য তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে ওই নিম গাছটায় গেছে, কেন ওটা আমাদের জেঠিমাদের নিম গাছ, এই নিম গাছটায় পাখিটা চলে গেছে। পাখিটা মানে জীবনে অত ভয় করে নি, আজকে যা ভয় করছিলো, বলছে সত্যি বাঘের মুখ থেকে ফিরে আসছি। যাই হোক, আমরা একটা উদ্দেশ্যে নিয়ে মা আর আমি একটু বাজার করতে বেরিয়েছিলাম একটা জিনিস স্বপ্ন পূরণ করার জন্য। একটা ছোট্ট স্বপ্ন মায়ের ছিল, সেটাই স্বপ্ন পূরণ করছি। দুদিন ধরে যাচ্ছি, দোকান বন্ধ, আজকে যাই কি হয় জানি না। তো যাচ্ছি যে মা আর আমি ব্যাগ নিয়ে, পুরো মা প্রস্তুতি নিয়ে নিয়েছে। আর আমার হাতে দেখবে কত টাকা, টাকা বলতে বেশি টাকা নাই, এটার মধ্যে কত টাকা থাকতে পারে বন্ধুরা কমেন্ট করো। আর আমরা যেহেতু গরিব মানুষ সেই জন্য আমরা বেশি উপার্জন নাই। তো এখন দেখো প্রায় পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, হচ্ছে দোকান যাচ্ছি। আর আজকে আমাদের যেহেতু হাট ছিল, এই দেখো হাটটা তো।